আজকের এই ভুড়ি ভুনাটা এত মজা হয়েছিল, কি আর বলবো, একদম অসাধারণ হয়েছে বন্ধুরা। এইভাবে করে ভুড়ি ভুনা করলে দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ভুড়ি রান্না করি। প্রথমে আমি এক এক করে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দিয়েছি বাদাম বাটা, সরিষা বাটা। এবার দিব লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। একে একে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে একটু আদা কম হয়েছিল, আমি আর একটু আদা দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। এই তো মাখানো শেষ হয়ে এলো। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। 10 মিনিট আমি ভুড়িগুলাকে কষিয়ে নিয়েছি। এবার একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। আমি এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করছি, যাতে ভুড়িগুলা সেদ্ধ হয়। ওইটাও স্কিপ হয়ে গেছে। ভুড়িগুলো সিদ্ধ হয়ে একদম নরম হয়ে এলো। এবার আমি অন্য একটা ফ্রাই প্যানে তুলে নিব। আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে অনবরত 5 মিনিট পর পর নেড়ে চেড়ে ভুড়িগুলা রান্না করব। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ ভুড়িগুলাতে অনেকগুলো তেলের প্রয়োজন হয়। কার কিভাবে ভুড়ি খেতে পছন্দ আমি জানি না, বাট আমার থেকে ভুড়ি ভুনা এভাবেই করলে অনেক মজা লাগে। আমরা সবাই এটাই খেতে পছন্দ করি। একটু বেশি সময় নিয়ে ভুড়িগুলাকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, যাতে নিচে লেগে না যায়। ভুড়িগুলা থেকে একটা অনেক সুন্দর স্মেল বের হচ্ছে। আমার তো এখনই জিভে জল চলে আসলো।
আমার ভুড়ি ভুনা রান্না শেষ হয়ে এলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। আসলে অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটি যদি ভালো লাগে, প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।